এতে গন্ধপুষ্পে একদন্ত মহাকায় লম্বোদর দন্তঘাত লীলারুজম গজেন্দ্রবদনম হে রম্ব প্রণমামহম বিঘ্ননাশায় বিনাকায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আবার নিয়ে চক্র নাও। এতে গন্ধপুষ্পে
সর্বশুভ মঙ্গল সুজাতা মান্না দাসী
নমো সর্বায় তুলসী পত্র সহিত শ্রী বিষ্ণু নারায়ণায় নমো নমঃ।
জয় মা।
বেলপাতা লাল ফুল।
হবে।
বন্ধ করে করে ছোট ছোট করে।
দেবায় গীতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায়।
রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। এখন ঘড়িতে বাজে ওই 4:45 নাগাদ। দেখুন বাইরেটা পুরো অন্ধকার, চারিদিকে অন্ধকার। ঘুম থেকে উঠে পড়েছি তাড়াহুড়ো করে। আজকের হচ্ছে একটা বিশেষ দিন, কারণ হচ্ছে প্রতি বছরের ন্যায় বাখরাহাট বড় কাছারি আমাদের বাড়ি, আর বড় কাছারি রোড দিয়ে যেতে মা মঙ্গলচণ্ডীর মা খুবই জাগ্রত। সেখানে বাৎসরিক পূজা আজ আমাদের পাড়ার মধ্যেই বাৎসরিক পূজা আজ, তাই মায়ের ওখানে পূজা দিতে যাব। আর হচ্ছে বড় মামামের ইংলিশ পড়া আছে, আবার হচ্ছে বড় মামামের আজকের হচ্ছে রেজাল্ট আউট, সে ওই পড়ে এসে আবার রেজাল্ট আনতে যাবে। আবার ছোটো মামামের 7টার সময় হচ্ছে মর্নিং স্কুল, তাই তাড়াহুড়ো করে সমস্তটা সব দিকটাই দেখতে হবে বলে তাড়াহুড়ো করে ভোরবেলায় উঠে পড়েছি। উঠেই দেখুন একেবারে সমস্ত কাজ বাজ সকালে সব সেরে আর একদম রেডি হবো বলে একদম নিজের ঘরে চলে এসেছি আর রেডিও হয়ে নিয়েছি।
রেডি হয়ে প্রথমে হচ্ছে বড় মামামকে পড়তে দিয়ে আসবো, তারপরে এসে মায়ের কাছে পুজোর ডালা সাজিয়ে মাকে পুজো দিতে যাব। তাই হচ্ছে প্রথমে রেডি হয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু সব কিছু টাইমের মধ্যে একদম বরাদ্দ করা, মানে সব কিছু একদম টাইমের মধ্যে করতেই হবে, টাইমের এদিক ওদিক হলে হবেই না। তাই হচ্ছে পুরো নিজে আগে রেডি হয়ে নিয়েছি, কারণ রেডি হওয়ার আর সময় পাবো না। তাই একেবারে রেডি হয়ে বড় মামামকে দিতে যাব। বড় মামামকে দিয়ে, আর এখানে দেখুন ফল ফুলের দোকান সব বসে গিয়েছিল, যেহেতু আমাদের একদম বাজারের ওপর, প্রপারই বাজারের ওপরে বাড়ি, তাই একদম সমস্ত সব দোকানপাট খুলে গিয়েছিলো। আসার সময় আমি পুজোর দোকান বাজারগুলো সব করে নিয়ে এসেছি। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে তাই সেগুলো আর আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এখানে দেখুন একটা ফুলের গোড়ের মালা নিয়েছি রজনীগন্ধা, আর মহাদেবের জন্য একটা হচ্ছে আকন্দ ফুলের মালা, আর সমস্ত ফল টল আর সন্দেশ টন্দেশ হচ্ছে মিষ্টি টিষ্টি কিনে নিয়ে একেবারে চলে এসেছি। আলতাটা পরতে আমার বাকি ছিল, তাই আলতাটাও আমি পরে নিলাম। দেখুন এখন সুন্দরভাবে আমি আলতাটা পরে নেবো। আর কোনো পুজো আর্চার সময় যেহেতু বাড়ির বউরা, প্রত্যেক বাড়ির বউরা হচ্ছে মেয়ে বউরা সুন্দরভাবে পুজো আর্চা করার সময় আলতা টালতা পরে গুছিয়ে, আমি যতদিন এসেছি মা আমাকে সব সময় বলে পুজো করার আগেই যতই সময় নাই থাকুক তবু সময় বের করে একটু আলতা টালতা পরে নেবে। তাই আলতাগুলো পরে নিলাম নিয়ে। আর এখানে দেখুন পুজোর ডালা সমস্ত সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এবার চলুন মায়ের মন্দিরে যাই, আপনারাও আমার সঙ্গে চলুন, দেখতে পাবেন।
নম জবাকুসুম নিজামুষ্টাই সংকল্প সাক্ষিণে পরমপিতা ব্রহ্মদেবায় নমো নমঃ।
এই দেখুন চলে এসেছি। এসে বাবা মামার হাতে আগে পুজো করলো, তারপরে এখানে দেখিয়ে দিলাম। সেটা তো প্রথমেই হচ্ছে আমি দিয়েছি, দেখিয়ে দিয়েছি।
নর্মদে
আর নিয়ে হচ্ছে এবার মায়ের কাছে পুজো দেবো। ডালাটা দিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছি।
চণ্ডিকাং প্রণমামহं বন্দে ত্যাগে যুগে দেবী সর্ব সৌভাগ্য দায়িনী অচিন্ত্য রূপ চরিত্রে সর্ব নম দক্ষিণেশ্বরী দক্ষিণা কালিকা বৈ নমঃ।
এবার মায়ের কাছে একটু পুজো দেবো। মা এখানে দেখুন আমার ডালাটা নিয়ে পুজো করছে। এখানটা প্রচুর ভিড় হয়, আমি তো একদম সকালে উঠার সময় গিয়েছিলাম, তাই ফাঁকায় ফাঁকায় ভালোভাবে পুজো দিতে পেরেছি। একেবারে সুন্দরভাবে সব কিছু পুজো দিয়ে মনের সংকল্প করে বাড়ির প্রত্যেকের নামে লিস্ট বানিয়ে নিয়ে গেছিলাম, প্রত্যেকে দিয়ে গেছিলো, দিয়ে সুন্দরভাবে মার সাথে ডালার সঙ্গে সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছিল।
এতে গন্ধপুষ্পে নমস্তা কালিকা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পে বগলামুখী কালিকা বৈ নমঃ। এতে গন্ধপুষ্পে মা।
আর এখানে দেখুন সব কিছু করার পরে আমি এখানে ধূপ মোমবাতিটা জ্বালাতে এসেছি। এরপরে আমি পুষ্পাঞ্জলি দেব। এখানে মায়ের কাছে ধূপ আর মোমবাতি, ঘরে পুজো করলে তো প্রদীপ জ্বেলে দেওয়া হয়, তাই এখানে যেহেতু মায়ের মন্দিরে পুজো দিতে গেছি তাই মোমবাতি প্রত্যেকের নামেই সুন্দরভাবে মোমবাতি জ্বেলে দিচ্ছি। দিয়ে মাকে একটু ঘুরিয়ে নিয়ে মোমবাতি মনের কামনা জানিয়ে মোমবাতি আর ধূপ জ্বালিয়ে এবারে হচ্ছে আমি যাব হচ্ছে অঞ্জলি দিতে। অঞ্জলি দিলে পুজো সমাপ্ত হয়ে গেলে আবার হচ্ছে বাড়িতে ফিরে আবার বড় মামামকে আনতে যাব। তাই ওখানে বড় মামাম যেহেতু অনেকটা রাস্তা অনেকটা দূরে এখন ইংলিশটা পড়তে যায়, তাই তাকে আনতে যেতে নিয়ে আসতে যত বড় হচ্ছে তত একটু চাপের সৃষ্টি হয়ে যাচ্ছে। এখানে চলে এসেছি দেখুন, এবার হচ্ছে অঞ্জলি দেবো বলে দাঁড়িয়ে পড়েছি।
আর এই মা খুবই জাগ্রত, মনের যত যা কামনা বাসনা জানালে সবার প্রত্যেকের মনের কামনা বাসনা পূর্ণ করে। এখানে দেখুন মায়ের মুখটা দেখুন একদম জ্বলজ্বল করছে। আমি তো এসছি আর শ্বশুরবাড়িতে 14-15 বছর, কিন্তু হচ্ছে মায়ের মুখটা দেখুন, আমি যত বছর এসছি মা এই একরকমই। আর সুন্দরভাবে মাকে রোজ নতুনত্ব শাড়ি গয়না এই পথ দিয়েই মেয়েকে স্কুলে নিয়ে যায়, রোজ মাকে প্রণাম করে। আর একদমই আমাদের ঘরের কাছেই এটা, আমি বাগানের ভিতরে রাস্তা দিয়েই মাকে পুজো দিতে গিয়েছিলাম। এখানে দেখুন পুরো মন্দিরটাকে একটু আপনাদের দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সাজিয়েছে। এখনও পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি। আগে মেলা বসতো, মা মঙ্গলচণ্ডীর মেলা বসতো, কিন্তু এখন আর মেলার জায়গার অভাবে মেলাটা হয় না, কিন্তু মায়ের ধুমধাম করে পুজোটা হয়। খিচুড়ি ভোগ, পায়েস ভোগ সব রকমই দেয়। এখানে দেখুন পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। এসে মামারা যেহেতু লাস্টে উঠেছে ছোটো মামাম, তাই বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর গুছিয়ে নিয়ে এবার হচ্ছে নিজেও একটু চেঞ্জ টেঞ্জ হয়ে এবার রান্নাঘরের দিকে যাব। আর ছোটো মামাম এই কাজের ফাঁকে সব সময় একটু বিরক্ত করে, কাজ যখনই করি তাকে একটু করে কোলে নিতে হবে, আদর করতে হবে। তাই দেখুন চলে এসেছে আমার কাছে, এই যে এসে গিয়েছে। একটু ক্যামেরা চলছিল বলে সেও একটু তাকিয়েছিল। এই দেখুন সবসময় তাকে একটা করে হাম দিতে হবে আর কোলে করে নিয়ে একটু করে আদর করে দিতে হবে। যেহেতু খুবই ব্যস্ত থাকি, সেও তো মায়ের কোল পায় না, কিন্তু এই সময়টা তো মায়ের কোল আদর সবসময় পাওয়া সময়, কিন্তু আমার কাজের ব্যস্ততায় তাকে একটু কোলে নিতে পারি না। তাই আজকের এখানে ব্লগটি শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।